বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ।
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা।
তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো একটা দিদি কমেন্ট করছিল, ভাই তোমার ঘরের প্রিন্ট করেছো, মানে ঘরের পেন্টিং যেটা করেছো ওটা আমার সাথে একটু শেয়ার করবে। তো আমি হ্যাঁ আমার ঘরের পেন্টিংটা তোমাদেরকে দেখাবো। এই যে আমার ঘরের পেন্টিং, এটা কিন্তু আমি নিজের হাতে করেছি, ঠিক আছে? কেমন হয়েছে আমি জানি না, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। মানে অতটা ভালো পারি না, বাট এই পেন্টিংটা আমি কি বলতো ছোট্টবেলা থেকে ছবি আঁকতে খুব ভালো পারতাম, ঠিক আছে? ছোট্টবেলা থেকে ছবি আঁকতে খুব ভালো পারি, কিন্তু কখনো আঁকা হয়ে ওঠেনি। কিন্তু এটা কিন্তু আমার ফার্স্ট টাইম আমার বাড়িতে এঁকেছি আমি। এটা এঁকেছি, এ দেখো ময়ূরের এটা, এটা এঁকেছি, আর গাছের মতন এরকম দিয়েছি। আর এই পাশে একটা আছে খাঁচা, দাঁড়াও ব্যাক ক্যামেরা, এটা দরজায় আছে, ঠিক আছে, গোপাল। তো এটা দরজা আছে, এই দরজাটা বন্ধ না করে দিলে এই ময়ূরটা দেখা যাবে না, এটা দেখা যাবে না। আর এটা হলো দুটো খাঁচা, ঠিক আছে? এটা মানে একটু খুব শখের জিনিস এই দুটো খাঁচা। আর এই পাশে আছে এরকম একটা শুধু গাছ, ঠিক আছে? আর এটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই, ঠিক আছে? তো এটাই হলো মেন। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আমি আমার ভিডিওটা এখনই শুরু করছি, কিন্তু কি বলতো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে না আমি ভাবছি কি যে বাজারে যাব, যেহেতু আমার বাড়ি কালী ঠাকুর আছে, তো আজকে ভাবলাম একটু পুজো দেবো। তো শরীরটা কিছুদিন ধরে খুবই খারাপ যাচ্ছে, মানে মানসিক দিক থেকে একদমই ভালো নেই, তোমরা সকলেই জানো। মানে অনেক পুরনো স্মৃতি, অনেক কিছু মনে পড়ছে, যেহেতু মানে মনটা খুবই খারাপ। তো এই কারণে ভাবছি একটু ঠাকুরকে পুজো দেবো। তো মা আছে ঘরে, পুজো দেবো। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সম্পূর্ণ দেখো। আর সকল দিদিকে অনেক অনেক ধন্যবাদ। আমি যারা আমার ভিডিওগুলো দেখে, যেই দিদিদের চ্যানেল আছে, আমি প্রত্যেকের ভিডিও দেখব। আমার কথা হচ্ছে যে তারা কষ্ট করে আমার ভিডিও দেখে, তাদের ভিডিও আমি দেখবো না এরকম না। আমি যেই দিদিদের যেই দিদিদের আমি দেখবো যে যেই দিদিরা আমার ভিডিও দেখেছে সেই দিদিদের চ্যানেলে যাব, তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করব, তাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখব যতদূর পারি। আমার কথা হচ্ছে যে সবাই তো ভিডিও করে, এই প্ল্যাটফর্মে আমরা সবাই এসেছি সবাই সবার পাশে দাঁড়াতে। আজকে কিছু কিছু মানুষ আছে যারা কোটি কোটি লাখ লাখ টাকা ইনকাম করছে, বাট আমাদের মতন সাধারণ মানুষের কোনো ভ্যালু নেই, তারা আমাদের ভিডিও দেখেই না। কিন্তু আমরা কি করব বলো, আমাদের কিছু করার নেই। কিন্তু আমি যতটুকু মনে করি যে আমি সবাইকে নিয়ে চলতে চাই, আমি সবার ভিডিওগুলো দেখব, যাদের কমেন্ট আমি দেখবো আমার ভিডিওতে আছে, সবার ভিডিওগুলো গিয়ে গিয়ে আমি দেখবো, সাবস্ক্রাইব করবো, লাইক করবো, শেয়ার করবো, সব কিছু করবো, ঠিক আছে? তো আর বেশি কথা বলবো না, এখন আমি যাই হোক শুরু করব। এখন কিছু জামা কাপড় আমাকে ধুতে হবে, ঠিক আছে? কারণ এই কয়দিন প্রচণ্ড বৃষ্টি ছিল, যে কারণে কোনো জামা কাপড় ধুতে পারিনি। কিছু জামা কাপড় আমাকে ধুতে হবে, তো চল।
তো আমার স্নান করা পুরো কমপ্লিট, আমি মানে স্নান করা হয়ে গেছে। তো আমি এখন মায়ের জন্য কিছু ফুল তুলে নেব। তো চল
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো
তোমাদের ফুলগুলো দেখিয়ে দেওয়ার জন্য আর কি আমি এলাম। আমি কিন্তু ফুল তুলছিলাম, কিন্তু তোমাদেরকে একবার দেখাবো। এই মানে শুকনো একটা গাছ, তা এত পরিমাণের ফুল ফুটেছে তা বলার ভাষা নেই, ঠিক আছে? মানে এত পরিমাণের ফুল, কাদের কাদের গাছে এরকম এত ফুল হয় কমেন্টে জানাবে, ঠিক আছে? পুরো গাছটা দেখো পুরো ভর্তি, শুধু ফুল, সাদা ফুল, ঠিক আছে?
রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার
আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হলো পদ্মা ফুল গাছ। কাদের বাড়ি পদ্মা ফুল গাছ আছে এটা তোমরা জানাবে। এখানে দেখতে পাচ্ছ আমার একটা কড়ি হয়েছে পদ্মা ফুলের, কত সুন্দর দেখেছো, টিনের মধ্যে লাগানো একটা কড়ি হয়েছে। আর এখান থেকে আমি আমি জবা ফুল তুলে নেবো, যেহেতু আমি মায়ের পুজো করি, জবা ফুল আমার মাস্ট, জবা ফুল লাগবেই।
কালো। শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো আমার মন তো।
তো আমি এখন মাকে তো স্নান করিয়ে দেবই, কিন্তু মাকে স্নান করানোর আগে বসনটা খুলে দিতে হবে, কারণ শাড়িটা থাকলে আমি হয়তো পরা স্নান করাতে আমার খুব অসুবিধা হবে। ঠিক আছে, মায়ের ব্লাউজ পরানো অসুবিধা নেই।
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো।
হুম।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম দিল শিব সাধিরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো।
তো হ্যালো ফ্রেন্ড, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমি খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সাথে আর আজকে আর শেয়ার করবো না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, দশটার বেশি বাজে গেল। তো আমি এখন ভিডিওটা আপলোড করবো। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতন বাই বাই, কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। সবাই ততক্ষণ অবধি ভালো থাকবে, সুস্থ থাকবে ও আমার পাশে থেকো। Bye bye.